আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আলুর পুরি বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আলুর পুরি বানানোর জন্য ময়দাটা আমি দেখেন দেখুন মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতন। আর এদিকে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তাটা একটু ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছি। এখানে আমি বেশ কয়েকটা লেচি কেটে নেব। এই ময়দাটা দিয়ে আমার অনেকগুলো পুরি হবে। আপনারা ময়দা নেওয়ার চেষ্টা করবেন। এগুলো পুরি, মোগলাই এগুলো বানানোর সময় ময়দা দিয়ে বানালে সুন্দর হয়। আমি একটু বড় বড় করে বানাবো দেখে বড় বড় করে কেটে নিলাম। আপনারা যদি ছোট করে বানান তাহলে ছোট ছোট করে কেটে নেবেন। ময়দাটা আধা ঘন্টা এক ঘন্টার মতন মেখে রেখে দেবেন। এই দেখুন অনেক ভালো হবে তাহলে পুরিগুলো। এই দেখুন আমি আধা ঘন্টার বেশি রেখে দিয়েছিলাম। যে আমার বেশ কয়েকটা পুরি হবে। আমি একটা বেলুন পিড়ে দিয়ে এভাবে হাতের মধ্যে এভাবে এমন করে নিতেছি। আপনারা হাতের মধ্যেও গোল করে নিতে পারেন। নিয়ে এটা এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটু ছিদ্রর মতন করে নেব। এই যে দেখুন এইভাবে করে নেব। নিয়ে আমি এটার মধ্যে ভর্তাটা একটু বড় বড় করে যেহেতু বানাবো একটু বেশি করে দেব। আসলে আলু পুরি বলেন ডাল পুরি বলেন আসলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর বাচ্চারা আসলে সন্ধ্যায় কিন্তু একটা নাস্তা খেতে চায়। আমরা বাইরের খাবার আসলে অস্বাস্থ্যকর হয়, ঘরে কিন্তু আমরা এভাবে বানিয়ে দিতে পারি বা বাসার খাবারটা আসলে স্বাস্থ্যসম্মত হয়। এই যে দেখুন এভাবে সুন্দর করে যে মুখটা এভাবে পুরোটা আমি বন্ধ করে দিব। আমি একবার আগে সবগুলো আমি এভাবে আলুটা ভরে নেব। কিন্তু এই যে দেখুন মুখটা এভাবে বন্ধ করে দেবেন তাহলে কিন্তু আর ফাটবেও না, আর কিন্তু ইয়ে হয়ে যাবে না, আর কিন্তু ভর্তাটাও বের হয়ে যাবে না। আর ভর্তা পুরিটা যদি না ফাটে তাহলে কিন্তু পুরিটা কিন্তু ভিতরে অতটা পরিমাণে তেলও যাবে না, খেতে কিন্তু মজা হবে। দেখুন এটাও কিন্তু আমি এভাবে করে নিলাম। নিয়ে গেছে চামচ দিয়ে ভাবে দিয়ে দিব ভর্তাটা। এই দেখুন দিয়ে আমি মুখটা সুন্দর করে আস্তে আস্তে এই মুখটা এভাবে মুড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো মধ্যে এভাবে ভর্তাটা আমি এভাবে আস্তে আস্তে ভরে নেব। নিয়ে আসলে এইভাবে দেখেন যে দেখুন হাত দিয়ে একটু ভালোভাবে, এটা কিন্তু বেশি একটা বেলার দরকার হবে না, হাত দিয়ে আমি ক্যাপটা করে নিয়েছি। এবং পুরিগুলো আমার কিন্তু বেশ বড় বড় সাইজ হয়েছে। আমি এদিকে একটা বেলে নিলাম, নিয়ে দেন আরেকটা বেলে নিচ্ছি। এদিকে কিন্তু আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন আমার গরম হয়ে আসবে তখন কিন্তু এটা আমি যে হলো যে তেলের মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা গরম হতেছে, এদিকে আমি দুটো বেলে নিলাম পুরি। এই জন্য বেশি বেলবেন না, হালকা চাপ দেবেন। এখানে হালকা একটু তেল নিয়ে নেবেন আপনারা, এখানে কিন্তু ময়দা নেবেন না, আসলে ময়দা নেওয়ার দরকার নেই, হালকা একটু দরকার হলে তেল দিয়ে বেলে নেবেন। আমি তেল দিনে আস্তে আস্তে হালকা চাপ দিয়ে আমি বেলে নিয়েছি। যেহেতু আমি ময়দাটা মাখানোর সময় তেলটা একটু বেশি করে দিয়েছিলাম, ময়দাটা মাখানোর সময় তেলটা একটু বেশি করে দেবেন। এখানে পুরিটা কিন্তু সুন্দর ফুলে উঠতেছে। এখানে সাইডে যখন সুন্দর একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দেবো। তখন পুরির কালারটাও কিন্তু কত সুন্দর হবে। এভাবে আস্তে আস্তে কিন্তু তেলটা যখন অনেক পরিমাণে গরম হয়ে যাবে চুলার জালটা কিন্তু একটু কমিয়ে নেবেন। এখন পুরিগুলো যখন এমন কালার হয়ে আসবে আমি একটা ছাকনা দিয়ে তেলটা ঝরিয়ে তুলে নেবো। এটা তেলটা ঝরতে ঝরতে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু আরেকটা দিয়ে দিলাম।
আমি একটা একটা করে ভাজবো। অনেক সময় বড় ফ্রাই প্যানে ভাজলে অনেকে দুই তিনটা করে ভাজে। ভাজার পর এরকম একটা টিস্যুর উপরে তুলে নেব। তেলটা চুষে গেলে আমি টিস্যুর উপর আবার তাড়াতাড়ি তুলে নেবো, বেশিক্ষণ রাখবো না। টিস্যুর উপর আবার বেশিক্ষণ থাকলে নরম হয়ে যাবে। তেলটা যেহেতু ধরে যাওয়ার পরে আমি এটা তুলে নেবো। এই জন্য এই পুরিটা আমার কত সুন্দর ফুলে গেছে দেখুন। এটাও আমি এই পাশটা উল্টিয়ে দিলাম। দেন এটার কালারও কিন্তু কত সুন্দর হয়েছে। এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো পুরি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এটা এইভাবে দেখুন তুলে নিলাম। এখানে আমি কতগুলো পুরি ভেজে নিয়েছি। এভাবে আসলে পুরিটা বানিয়ে নিলে খেয়ে বানিয়ে দেখবেন আসলে খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক স্বাস্থ্যসম্মত হবে। বাচ্চাদের কিন্তু ভাজা পুরি নাস্তাটা সন্ধ্যাবেলা অনেক পছন্দ, আমারও কিন্তু বড়দেরও কিন্তু খেতে ভালো লাগে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।